খুদে পড়ুয়াদের নিয়ে বনভোজনের আয়োজন সরকারি স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের।
This video is for information and knowledge purpose only.
পড়ুয়াদের স্কুলমুখী করতে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে নেওয়া হয়েছে একাধিক উদ্যোগ। সেই মতো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও চেষ্টা করছেন আগামী প্রজন্মের ছাত্রছাত্রীরা স্মার্টফোন এড়িয়ে যাতে পড়াশোনার প্রতি ঝোঁক বাড়ে এবং স্কুলমুখী হতে পারে। এবার স্কুল পড়ুয়াদের মনোরঞ্জনের জন্য আরও এক ধাপ উদ্যোগ নিল নদীয়ার রানাঘাটের ব্রজবালা প্রাথমিক বিদ্যালয়। চতুর্থ শ্রেণীর ছাত্রীদের নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পার্কে বনভোজনের আয়োজন করা হয় বিদ্যালয়ের তরফ থেকে। দোলনা, হাতির পিঠে ওঠা এবং বিভিন্ন মনোরঞ্জনে মেতে ওঠে ছাত্রীরা। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারাও একই সাথে খুদে পড়ুয়াদের সাথে সময় কাটান। বর্তমানে পড়াশোনার প্রতি ঝোঁক অনেকটাই কমে গেছে ছাত্রছাত্রীদের। বেশিরভাগ শ্রেণীর ছাত্রছাত্রীরা স্মার্টফোনে সময় কাটিয়ে ফেলে। অভিভাবকদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে শাসন ব্যবস্থা। নবপ্রজন্মকে শিক্ষিত করে তোলার লক্ষ্যে অনেকটাই দায়বদ্ধ রয়েছে শিক্ষক এবং শিক্ষিকাদের। তাই ওই বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা সিদ্ধান্ত নেন পড়ুয়াদের নিয়ে আয়োজন করবেন বনভোজনের। সেই মতো এদিনের বনভোজনের বাঁধন ছাড়া উচ্ছ্বাসে মেতে উঠল পড়ুয়ারা।
আজকে Ranaghat Brajabala girls primary school, Ranaghat urban circle, Ranaghat মিউনিসিপ্যালিটির আন্ডারে ক্লাস ফোরের বাচ্চারা যেহেতু অন্য স্কুলে চলে যাবে হাই স্কুলে, ওদের আবদার রাখতে একটা আর কিছু গার্জেনকে নিয়ে একটা বনভোজন টাইপের বনভোজন করা হচ্ছে।
গেট টুগেদার,
গেট ওদের ফেয়ারওয়েল কাম গেট টুগেদার।
কোথায় করছেন?
এটা রানাঘাট 10 নম্বর ওয়ার্ডের মানে ঐতিহ্যবাহী একটা ঐতিহ্য অবকাশ পার্কেই।
আর এখানে কে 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 উপস্থিত ছিলেন?
এখানে এখনও অবধি রানাঘাটের চেয়ারম্যান, আমাদের শিক্ষক শ্রী কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এসে গেছেন, AI of school Nabin Malakar আসছেন on the way, SI of school Gaurabrata Sarkar on the way.
আর বলছি কতজন ছাত্র ছাত্রী এখানে আপনারা পার্টিসিপেট করেছে?
ইচ্ছুক ছাত্রী তো প্রচুরই ছিল, 120+ আর 60 জন মতো গার্জেন আর টিচার।
কটা থেকে অনুষ্ঠানটা শুরু করেছেন?
10টা 10-15 থেকে আরম্ভ করে দিয়েছি।
কি কি আছে?
এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে, মিউজিক্যাল চেয়ার হয়েছে, তারপরে আবৃত্তি বলেছে, আর যা খেলাধুলা বাচ্চারা যেরকম করছে।
আর খাওয়ার মধ্যে কি কি রেখেছেন?
খাওয়ার মধ্যে সকালবেলা ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর দম, আর দুপুরে লাঞ্চে ভাত, ডাল, মিক্সড ডাল মানে সবজি দেওয়া ডাল, আর হচ্ছে চিপস। যে মাংস খেতে পারবে সে চিকেন খাবে, যে চিকেন খেতে পারবে না সে মাছ খাবে, আর মিষ্টি চাটনি।
এই
এমন ব্যবস্থায় শিশু পড়ুয়ারা, ছাত্রীরা কতটা খুশি?
ছাত্ররা তো প্রচণ্ড খুশি, ওরা তো ওদের আবদার রাখতেই তো এই কাজটা ওরা।